আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস মাহে রবিউল আউয়ালের আজকে বিশতম দিন অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আমার রাহমাতুলিল আলামীন অনুষ্ঠানের নবম পর্বে প্রিয় নবীজি এই পৃথিবীতে আবির্ভূত হবেন। আল্লাহ পাক তার জন্মের জন্য মক্কা নগরীকে নির্ধারণ করেছিলেন এবং এই মক্কা নগরীর পরিচিতি হিসাবে তার কালামুল্লাহ শরীফের যে সমস্ত নাম উল্লেখ করেছেন এই নামগুলোই তার পরিচিতি হিসাবে যথেষ্ট। আল্লাহ পাক বলেছেন এই শহরের একটি নাম হলো উম্মুল কুরা, সমস্ত নগর নগরীর জননী, এবং এই নগরীটি হলো সমস্ত মানব জাতির জন্য একটি কেন্দ্রস্থল। এবং সৃষ্টিগতভাবে আল্লাহ পাক এই সর্বপ্রথম এই ভূখণ্ডটিকে, এই কাবাঘর যে যে জমিনের উপরে দাঁড়িয়ে আছে, এই খণ্ডটি আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন এবং এই জায়গা থেকে আল্লাহ পাক সমস্ত পৃথিবীকে সৃষ্টি করেছেন। আপনারা জানেন এই শহরের আরেকটি নাম হলো বালাদুল আমিন, শান্তির শহর। এই শান্তির শহর, এটা যুগ যুগ ধরে এখানে শান্তি নিরাপত্তা অব্যাহত ছিল। ইভেন কি অন্ধকার যুগেও এখানে কোনো দাঙ্গা হাঙ্গামা মারদাঙ্গা নিষিদ্ধ ছিল। এবং এটাকে আল্লাহ পাক এতটুকু সম্প্রসারিত করেছেন যে এখানে কোনো পশু পঙ্খিকে তাড়া করা এবং কোনো গাছপালা কাটাও সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আপনারা জানেন এই শহরের এত মর্যাদা, এত সম্মান, যদি পৃথিবীর যে কোনো মসজিদে আমরা গিয়ে নামাজ পড়ি তাহলে এক রাকাতে একটি সওয়াব পাওয়া যাবে। এবং এই হরম শরীফে অর্থাৎ খানায় কাবাতে গিয়ে যদি আপনি এক রাকাত নামাজ পড়েন তাহলে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। এবং আল্লাহ পাক বলেছেন লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। এ আমার হাবিব, এই শহরের কসম করে বলছি যে এই শহরে আপনার জন্য কোনো বাধা বিপত্তি নেই এবং এই শহরে কোনো দাঙ্গা হাঙ্গামা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শুধুমাত্র নবীজি যখন এই মক্কা শরীফ বিজয় করেছেন, ফতহ মক্কা হয়েছিল, কিছু সময়ের জন্য এখানে কিছু দাঙ্গা হাঙ্গামার পারমিশন দেওয়া হয়েছিল, কিছু মুনাফিককে চিরদিনের জন্য পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। এরপরের পর থেকে এখানে সম্পূর্ণরূপে দাঙ্গা হাঙ্গামা নিষিদ্ধ। কেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাহমাতুল্লিল আলামীন, রহমতের নবী, এই শহরে আগমন করবেন এবং তার এখানে জন্ম হবে। এজন্য আল্লাহ পাক সব ধরনের খাটাখাটি, রাহাজানি এই শহরের জন্য নিষিদ্ধ করেছেন। আল্লাহ পাক এই শহরকে তাজিম সম্মান করার তৌফিক আমাদের থেকে দান করুন এবং আমরা এই সময় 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 এই শহরটাকে ভিজিট করার তৌফিক আল্লাহ পাক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামীন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।